বাস ভাড়া বৃদ্ধি নিয়ে জনস্বার্থ মামলায় রাজ্যকে জরিমানা, রাজ্যকে ভৎসনা করে 10,000 টাকা জরিমানা করল হাইকোর্ট। বেসরকারি বাস ও মিনি বাসের ভাড়া বৃদ্ধি নিয়ে হলফনামা দিতে ব্যর্থ রাজ্য। হলফনামা চেয়েও না পাওয়ায় পরিবহন দপ্তরকে ভৎসনা প্রধান বিচারপতি ডিভিশন বেঞ্চের। কেন সময়ে হলফনামা দিতে পারল না পরিবহন দপ্তর? তাদের কাছে কি পর্যাপ্ত তথ্য নেই? প্রশ্ন তুলল প্রধান বিচারপতির ডিভিশন বেঞ্চ।
নমস্কার, SANMOY SPEAKS থেকে বলছি সন্ময় বন্দ্যোপাধ্যায়, আপনাদের জন্য এবং অবশ্যই আপনাদের ভাবনার জন্য। স্নেহাশিস চক্রবর্তী পরিবহন মন্ত্রী, সজ্জন ব্যক্তি, পেশায় মাস্টারমশাই, কিন্তু হয়েছেন পরিবহন মন্ত্রকের দায়িত্বটা পেয়েছেন। আর দায়িত্ব পাওয়ার পর প্রকাশ্যে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কয়েকদিন আগে প্রশাসনিক সভায় প্রকাশ্যে লোক দেখিয়ে তাকে ভৎসনা করেন যে আমি দেখেছি অফিস ফেরার সময় বহু মানুষ রাস্তায় দাঁড়িয়ে থাকে, তারা বাস পান না কেন, তাদের জন্য কেন বাসের ব্যবস্থা করা হয় না, তোমরা কি করছো, তুমি পরিবহন সচিব, তোমাদের তো উচিত বিভিন্ন জায়গায় স্পট ভেরিফিকেশন করা, কোথায় সমস্যা, কেন সমস্যা। এবং এইটার পর আমরা গতকাল দেখলাম স্নেহাশিস চক্রবর্তী তিনি IT সেক্টরে ওখানে গেছেন, গিয়ে লোকজনকে জিজ্ঞেস করছেন আপনারা কি বাস পাচ্ছেন, কি সমস্যা, লোকজন কিছু ক্যাজুয়াল উত্তর টুত্তর দিচ্ছেন, বাস কেউ পাচ্ছেন না, সবাই জানেন। আচ্ছা, রাজ্যের মুখ্যমন্ত্রী জানতেন না এই ঘটনা কতদিন ধরে চলছে? পরিবহন মন্ত্রী তো নতুন এসছেন, পরিবহন মন্ত্রীকে প্রকাশ্যে এইভাবে একজন মাস্টারমশাইকে ভৎসনা করার কোনো দরকার ছিল? আসলে এখানে একটা ভণ্ডামি এবং অভিনয় সেটা লুকিয়ে রয়েছে, সেটা ধরানোর জন্য এই প্রতিবেদনটাও পেশ করছি। এর আগেও আপনাদের বলেছি, স্নেহাশিস চক্রবর্তী আদতে ভদ্রলোক রাজনীতিবিদ, পড়াশোনা জানা মাস্টারমশাই, তিনি রাজনীতিতে এসছেন, তৃণমূল করেন, তিনি হুগলি জেলার একটি নির্দিষ্ট কেন্দ্র থেকে সেখানকার বিধায়ক এবং শেষ পর্যন্ত তিনি মন্ত্রিসভায় স্থান পেয়েছেন, মন্ত্রিত্ব করছেন, আগে মুখপাত্র হিসেবেও কাজ করেছেন। সেই মানুষটিকে প্রকাশ্য ভৎসনা করার আগে রাজ্যের পরিবহন দপ্তরের আসল অবস্থাটা কি, আমি বিভিন্ন ডিপোর খবর নিচ্ছিলাম, আমি তথ্যগুলো সংগ্রহ করছি, আপনাদের কাছে একটা একটা করে পরবর্তীকালে দেখাবো যে ডিপোতে অধিকাংশ বাস চলেই না, অনেক বাসের তেল নেই, তেল ভরা নেই, তো বাস চলছে না, বাসের ড্রাইভার নেই, ক্যাজুয়াল কন্ট্রাকচুয়ালে ভরে গেছে, ফলত পার্মানেন্ট স্টাফ নেই। আবার অনেক বাস এতটাই খারাপ হয়ে গেছে সেটা রিপেয়ার করতে হয়তো 5 লাখ টাকা লাগবে, সরকারের ভাঁড়ারে টাকা নেই, ফলত 50%, 40%, 30% বাস চলে রুটে সরকারি বাস, ফলে মানুষ বাসটা পাবে কি করে? ঠিক সেই অবস্থায় এই স্নেহাশিস চক্রবর্তীকে বকুনির মধ্য দিয়ে তাকে নয় অপদস্থ করলেন। একটা সরকার যখন সরকারি পরিবহন দপ্তরটাকে প্রায় তুলে দিয়েছে, চৌপাট করে দিয়েছে, কতজন পার্মানেন্ট স্টাফ আছে বলুন তো? কতজন? বাম আমলে যতজন পার্মানেন্ট স্টাফ ছিল তার 1/4 পার্মানেন্ট স্টাফ, এখন সব কন্ট্রাকচুয়ালে চলে।
এবং তারপর বাসগুলো খারাপ হয়ে গেলে রিপেয়ারিংয়ের জায়গা নেই, ডিপোগুলো কীভাবে প্রাইভেট সেক্টরের হাতে তুলে দেওয়া হয় সে তো একটা দীর্ঘ ইতিহাস। আমি আজকের এই প্রতিবেদনটা পেশ করছি স্নেহাশিসবাবুকে বলছি, স্নেহাশিসবাবু আপনি দয়া করে এইসব ভণ্ডামি অভিনয় রাজ্যে মুখ্যমন্ত্রী করতে বলেছেন, করুন। মানুষকে দেখানোর জন্য সংবাদ মাধ্যমে আমরা দেখছি, দেখো পরিবহন মন্ত্রী পরিবহন সচিবকে নিয়ে যখন মানুষ বাসে করে বাড়ি ফিরবে সেই সময় বাস পাচ্ছে না, সেটা দেখতে যাচ্ছেন, দেখো কত মানবদরদি একটা সরকার। এটা মানুষের কাছে একটা ইন্টারপ্রিটেশন করা, একটা স্কিম যেটা নতুন চালু হয়েছে না, আমি ভালো তোমরা সবাই খারাপ, আমি মুখ্যমন্ত্রী ভালো, পরিবহন মন্ত্রী খারাপ, শিক্ষামন্ত্রী খারাপ, কৃষিমন্ত্রী খারাপ, সবাই খারাপ, আমি ভালো, এই কনসেপ্টটা এখন বাংলায় চলছে। ফলত সেই কনসেপ্টের জন্যই স্নেহাশিসবাবুকে রাস্তায় নামতে হচ্ছে। কিন্তু আমি বেসিক্যালি একটা কথা বলি, একটু যারা আমাদের দর্শক একটু ভালো করে ভেবে দেখবেন তো, বাসে উঠলে প্রাইভেট বাসে ভাড়া কত? যা শুনেছি আমি, একটু শোনা কথাও, যে সরকার একদম পরিষ্কারভাবে বলেছে 2018 সালের পর থেকে কোনো বাস ভাড়া বাড়েনি। বাস্তবটা কি তাই? আপনি যেখানে 7 টাকা আগে ভাড়া দিতেন, এখন কত দিচ্ছেন? 15 টাকা, 10 টাকা, 12 টাকা। কোনো কন্ট্রোল আছে? সাম্প্রতিককালে একটি আদালতের মামলার প্রতিলিপি আমার হাতে এসছে, সেটা হচ্ছে 11/4/2023, গত বছরে 11ই এপ্রিল জনৈক মিস্টার প্রত্যুষ তেওয়ারি তিনি এই মামলাটা করেছিলেন কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতি মাননীয় বিচারপতি শিবজ্ঞানম এবং হিরণময় ভট্টাচার্যের ডিভিশন বেঞ্চ, জনস্বার্থ মামলা। এবং সেখানে এটাই উল্লেখ করেছেন বাস ভাড়া বৃদ্ধি। এবং তখন রাজ্য সরকারকে একটা পরিষ্কারভাবে হলফনামা দিয়ে বলতে বলা হয়। সেই হলফনামাটা রাজ্য সরকার দেয়নি। আমি প্রথমে সেই বাইকটা আপনাদের কাছে শোনালাম, যেখানে রাজ্য সরকার হলফনামা দেয়নি বলে শেষ পর্যন্ত 10,000 টাকা রাজ্য সরকারের ফাইন হয়ে। পরবর্তীকালে আমার যতদূর মনে পড়ছে সম্ভবত পরিবহন সচিবের নাম সৌমিত্র মোহন, তিনি শেষ পর্যন্ত হলফনামাটামা দেন। দিয়ে সেখানে প্রধান বিচারপতির বেঞ্চের নির্দেশটা কী ছিল? নির্দেশ ছিল যে প্রত্যেকটা বাসে উঠলে বাসের ভাড়া ফেয়ার চার্ট স্পষ্টভাবে লিখিত থাকবে। তার বেশি যদি কেউ ভাড়া নেয় তাহলে সরাসরি লিখিতভাবে বা ফোনে একটা কমপ্লেন করতে পারেন এবং সেই কমপ্লেনের জন্য নির্দিষ্ট কমপ্লেন বুক রাখতে হবে। In terms of rule 175 of the West Bengal Motor Vehicles Act অনুযায়ী সেখানে একটা কমপ্লেন করতে হবে এবং সেই কমপ্লেনের পর সংশ্লিষ্ট বাসের বিরুদ্ধে ব্যবস্থা নিতে হবে। আমি স্নেহাশিসবাবুকে অনুরোধ করব, দয়া করে আপনি প্রাইভেট বাসে উঠুন। আপনি পরিবহন মন্ত্রী হিসেবে হয়তো অনেকে নাও চিনতে পারে। আপনি বাস ভাড়াটা দেখুন, যে বাস ভাড়া 7 টাকা সেটা 10 টাকা হয়েছে কিনা, 10 টাকাটা 15 টাকা হয়েছে কিনা, 15 টাকাটা 20 টাকা হয়েছে কিনা। আমি খুব দায়িত্ব নিয়ে বলছি, সমস্ত প্রাইভেট বাস মিনি বাসে ভাড়া বেড়ে গেছে সাইলেন্টলি। সরকার বলছে বাস ভাড়া বাড়েনি, কিন্তু কী করে বাস ভাড়াটা বাড়লো? কার তো সময় আছে বলুন তো? 3 টাকা বা 5 টাকা বা 10 টাকা বেশি নিচ্ছে বলে গিয়ে মোটর ভেহিকলস বা কোনো একটা নির্দিষ্ট অফিসে গিয়ে, আরটিও অফিসে গিয়ে সেখানে লিখিতভাবে বাসের সম্বন্ধে কমপ্লেন করবেন, আর তারপর তো সেটেলমেন্ট অ্যাডজাস্টমেন্ট হয়ে যাবে বাস মালিকের সঙ্গে সরকারের। কার এত সময় আছে? আমি মাননীয় পরিবহন মন্ত্রীকে বলছি, এসব অভিনয় রাজ্যের মুখ্যমন্ত্রী চাইছেন, আপনি করছেন, ঠিক আছে, আপনার চাকরি রাখতে গেলে করতে হবে, কিন্তু দয়া করে বাসগুলোতে উঠুন, যে কোনো বাসে উঠুন, এবং বাসে উঠে দয়া করে আপনারা সেই চার্ট আছে কিনা দেখুন, আর বাসে দেখুন যে আপনার কাছে কত ভাড়া নিচ্ছে। খুব দায়িত্ব নিয়ে বলছি, 100-র মধ্যে 99% বাসে বেশি ভাড়া নিচ্ছে প্রাইভেট বাসে, অথচ সরকার বলছে বাস ভাড়া বাড়েনি। কীভাবে মিথ্যাচার হচ্ছে দেখুন, ভণ্ডামিটা কীভাবে হচ্ছে। আপনার পকেট থেকে পয়সা যাচ্ছে, আপনি এক্সট্রা ভাড়া দিচ্ছেন না, সরকার বলছে বাস ভাড়া বাড়েনি। আর ওদিকে কলকাতা হাইকোর্টে মামলা করলে কলকাতা হাইকোর্ট যথাযথ রায় দিচ্ছেন, বলছেন যে এরকম ঘটনা ঘটলে আপনি কমপ্লেন করুন, সরকারকে বলছে আপনি ব্যবস্থা নিন, সরকার হলফনামা দিয়ে জানাচ্ছে শেষ পর্যন্ত, এবং শেষ পর্যন্ত সরকার বলছে যে ঠিক আছে আমরাও আছি। অর্থাৎ মানুষের সঙ্গে খেলা, একদিকে খেলা হচ্ছে বাস ভাড়া বাড়িয়ে দিচ্ছে প্রাইভেট বাস ওনার, সরকারি বাস কমে যাচ্ছে, প্রাইভেট বাসে যে ভাড়া বেশি হচ্ছে, বাস যাত্রীদের সঙ্গে মাঝে মাঝে কন্ডাক্টরদের ঝামেলা লেগেই থাকে, আপনারা জানেন। যে ভাড়া 2018 সালের পর থেকে বাড়ার কথা নয়, সে ভাড়া বাড়লো কী করে? যদি বেড়ে থাকে তাহলে একটা মানুষ তার জন্য 25 টাকা খরচা করে বা 20 টাকা খরচা করে কোনো একটা অফিসে গিয়ে সেখানে লিখিত কমপ্লেন করবে সমস্ত কাজ ছেড়ে? এটা তো সরকারের দায়িত্ব, সরকারের ভিজিলেন্সের দায়িত্ব। সমস্ত প্রাইভেট বাসগুলোতে ইন্সপেক্টর ছেড়ে দিন না, বেশি নিচ্ছে কিনা দেখুন, তাঁরা কমপ্লেন লঞ্চ করুন। কেন সাধারণ মানুষ কমপ্লেন লঞ্চ করুন? তাঁরা সরাসরি গিয়ে কমপ্লেন লঞ্চ করুন যে এই বাস নাম্বারে এরা কোনো রুট চার্জ ঝলায়নি এবং এরা বেশি বেশি ভাড়া দিচ্ছে। এটাই তো একটা সরকারের কাজ। সরকার ইন্সপেকশন করুন, সরকার ইন্সপেকশন করবে না। সাধারণ মানুষকে পয়সা খরচা করে কোনো একটা অফিসে গিয়ে সারাদিনের বেলা নষ্ট করে একটা বাসের সম্বন্ধে কমপ্লেন করবেন, তারপর সেই বাস মালিকের সঙ্গে সরকার একটা রফা হয়ে যাবে, কিছু টাকা ফাইন দিয়ে আবার যে যার জায়গায় চলে যাবে। প্রশ্নটা হচ্ছে এখানেই। স্নেহাশীষবাবুকে অনুরোধ করছি, আপনি পরিবহন মন্ত্রী, আপনি সজ্জন মন্ত্রী, ব্যক্তিগতভাবে আপনাকে খুব রেসপেক্ট করি। আপনাকে মমতা বন্দ্যোপাধ্যায় প্রকাশ্য সভায় ভৎসনা করেছে, আমাদের খারাপ লেগেছে যে আপনি কেন ঘুরে ঘুরে দেখেন না কোথায় বাসে বাসযাত্রী বেশি হচ্ছে। ঠিকই তো আপনার সেটা আপনার দায়িত্বের মধ্যে পড়ে না, কিন্তু তাও আপনাকে করতে বলেছে, আপনি করেছেন, ঠিক করেছেন। প্রশ্নটা হচ্ছে আপনি রাজ্যের মুখ্যমন্ত্রী হয়ে এই উত্তরটা বাংলার মানুষকে দিতে পারবেন যে ডিপোগুলোতে 50%, 40%, 60% বাস বসে থাকে কেন? কেন সেই বাসগুলোকে তেল দেওয়া হয় না? সে খারাপ বাসগুলোকে রিপেয়ার করে রাস্তায় নামানো হয় না? কেন নতুন বাস কিনে রাস্তায় রুটে গণপরিবহনটাকে চাঙ্গা করা হয় না? কেন সরকারি কর্মচারী ট্রান্সপোর্ট ডিপার্টমেন্টে 1/4 তলায় নেমে গেছে? এই প্রশ্নগুলো জবাবটা দিন। আর আমি পরিবহন মন্ত্রীকে অনুরোধ করবো, আপনি দয়া করে, আপনি সজ্জন লোক, বিভিন্ন বাসে উঠুন, বাসে উঠে গিয়ে একটা সাডেন ইন্সপেকশন করুন। আপনি এক দফা দু দফা করুন, তারপরে একটা টিম তৈরি করুন, তারা ইন্সপেকশন করুন।
আসলে করতে পারবেন না, তার কারণ এই বাস মালিকরা হচ্ছে তৃণমূলের নেতা। ফলত সেখানে ইন্সপেকশন করলে বাস তো বন্ধ করে দেবে। 10 টাকার ভাড়া যদি 20 টাকা করেন, 7 টাকার ভাড়া যদি 15 টাকা করেন, সেইভাবেই তো বাস শিল্পটাকে বাঁচিয়ে রেখেছেন। ফলত তাদের গায়ে হাত দিলে মমতা বন্দ্যোপাধ্যায় আপনাকে ছাড়বেন না, আপনাকে পরিবহন মন্ত্রক থেকে সরিয়ে দেবে। কিন্তু সেটা করুন, করা দরকার। বাংলার মানুষ, আমি যারা এই প্রতিবেদন দেখছেন, দয়া করে আমাদের হোয়াটসঅ্যাপ মেসেজ করে লিখে পাঠাবেন যে আপনাদের কোন কোন রুটে বাস ভাড়ায় বেশি নিচ্ছে, কত নিচ্ছে, আমরা জানতে চাই। আমরা সেগুলোকে ফোকাস করবো এবং পরিবহন মন্ত্রকেও লিখিতভাবে পাঠাবো, দেখি কিছু হয় কিনা।